আইপিএলের মহা অকশানের নিয়ম প্রকাশ করে দিয়েছে বিসিসিআই। তবে অকশান কোথায় হবে তা নিয়ে কিন্তু জল্পনা চলছে। সোমবার বোর্ডের সভাপতি রাজীব শুক্লের কথায় ইঙ্গিত, মহা অকশান হবে কিন্তু বিদেশেই। ঠিক কোথায় হবে তা উল্লেখ করেননি। পাশাপাশি কানপুরের মাঠ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেটিকেও ধামাচাপা দিয়েছেন তিনি। গতবার ছোট অকশান হয়েছিল দুবাইতে, আগে সেখানে আইপিএলের ম্যাচও হয়েছে। রাজীব শুক্লের ইঙ্গিত, এবার দুবাইয়ে অকশান হতে পারে। তিনি বলেছেন, দেশ এবং বিদেশ দুটো বিকল্পই খোলা রয়েছে। শেষবার দুবাইয়ে সফলভাবে অকশান আয়োজন করা হয়েছিল, এতে বিদেশের সমর্থকদেরও পাশে পাওয়া যায়। তিনি আরও বলেছেন, সমর্থকদের পাশে পাওয়া দরকার। ম্যাচ আয়োজন নাই করতে পারি, এ ধরনের অনুষ্ঠান আয়োজন করা যেতেই পারে, এতে সমর্থকদের উৎসাহও বাড়ে। তাই সমস্ত বিকল্পই আমাদের কাছে খোলা রয়েছে। কানপুরে ভিজে মাঠের কারণে দুদিন খেলা নষ্ট হয়েছে। তারপরেই দাবি উঠেছে নির্দিষ্ট কিছু মাঠে টেস্ট আয়োজন করার। সে প্রসঙ্গে তিনি বলেছেন, বোর্ডের প্রশাসনে থাকায় সমালোচনার সঙ্গে আমরা অভ্যস্ত, তবে এখন সব কিছু নিয়েই সমালোচনা হচ্ছে। কানপুরে ম্যাচ না দিলেও সমালোচিত হতে হয়, এখন ম্যাচ দিয়েও সমালোচনা হচ্ছে। এই মাঠ ৮০ বছরের পুরনো, আগে এখানে নিয়মিত টেস্ট হতো। ৮০ বছরে প্রথমবার এত বৃষ্টি হয়েছে বলেই খেলা হয়নি।